উত্তর কলকাতায় আবারও প্রত্যাশিতভাবেই জয় পেয়েছেন তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়। তবে তার এই জয়ের মধ্যেও বহু প্রশ্ন উঠেছে শাসক দলের অন্দরে। কারণ দু হাজার উনিশ সালে লোকসভা ভোটের তুলনায় ভোটের ব্যবধান অনেকটাই কমেছে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের। এমনকি গত লোকসভা ভোটের তুলনায় কলকাতা পুরসভার বেশি সংখ্যক ওয়ার্ডে পিছিয়ে গিয়েছে শাসক দল। এর বিজেপি উত্তর কলকাতা প্রার্থী করেছিল সদ্য তৃণমূল ছেড়ে পদ্ম শিবিরে যোগ দেওয়া তাপস রায়কে। ফলাফলের নিরিখে দেখা গিয়েছে পরাজিত হলেও ভালোই লড়াই করেছেন তাপস রায়। দুটি বিধানসভা বিজেপিকে তৃণমূলের পেছনে ফেলে দেওয়ার পাশাপাশি উত্তর কলকাতার চব্বিশটি ওয়ার্ডও এগিয়ে গিয়েছেন তিনি। গত লোকসভা ভোটে সুদীপ বন্দ্যোপাধ্যায় হারিয়েছিলেন বিজেপি প্রার্থী রাহুল সিনহাকে। এন্টালি বিধানসভা চারটি ওয়ার্ড জিত এনে দিয়েছে তৃণমূলকে। ছাপ্পান্ন নম্বর ওয়ার্ড থেকে চার হাজার ছশো আটটি ভোটে জিতেছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। একমাত্র পিছিয়ে থেকেছে আঠারো নম্বর ওয়ার্ড, যেখানে পুরপিতা সন্দীপন সাহা। প্রায় সাত হাজার ছশো তিরানব্বই ভোটে পিছিয়ে গিয়েছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডে জিতলেও এই ফলে খুশি নন বর্তমান পুরপিতা তথা মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার। তার দাবি, ওয়ার্ডে আরও বেশি সংখ্যক ভোটে জেতা উচিত ছিল সুদীপ বন্দ্যোপাধ্যায়ের। কেন তারা জিতলেন না তা নিয়ে একটি পর্যালোচনা বৈঠকের আয়োজন করেছিলেন স্বপন সমাদ্দার, যেখানে তার ওয়ার্ডের সব প্রার্থীই প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। তাদের হাতে ফর্ম তুলে দেন স্বপন সমাদ্দার, যেখানে দশজনের নাম ভর্তি করতে বলেন তিনি, যাতে ভালো ফল না হওয়ার কারণ পর্যালোচনা করা যায়।
নিশ্চয়ই দেখুন, দীর্ঘ আড়াই মাস ধরে নির্বাচন, প্রচণ্ড গরম, ঝড় জল বৃষ্টি উপেক্ষা করে বিজ্ঞাপনে চটকদারি বিভিন্ন মিডিয়াতে এবং প্রচার অভিযানে যে সকল মিথ্যাচার করেছে, ব্যভিচার করেছে, মানুষকে বিভ্রান্ত করেছে, সেগুলোকে উপেক্ষা করে এবং এক শ্রেণীর কর্মী প্রতিনিধিরা তারা দলীয় প্রার্থীর বিরুদ্ধে প্রচার করে তাকে হারাবার চিন্তা করেছে। সব কিছুকে উপেক্ষা করে যারা উপস্থিত সহকর্মীরা অক্লান্ত পরিশ্রমের কাজ করে তাদেরকে অভিনন্দন দেওয়ার তো উপযুক্ত সময় এটা, তাই তাদেরকে অভিনন্দন জানালাম, কৃতজ্ঞতা জানালাম। পুরো ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের মানুষকে আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করেছি। আবার বলি, আপনারা বিভ্রান্ত হবেন না, যা যারা ভুলভ্রান্তি হয়েছে সেটা শুধরে নিন। আমরা যে অক্লান্ত পরিশ্রম আপনাদের সহকর্মীরা করেছেন, আগামী দিনে আরও বেশি করতে হবে। আমাদের দায় দায়িত্ব কর্তব্য অনেক বেড়ে গেল, আরও বেশি মানুষের কাজ করতে হবে। একদিকে মোদি ওখানে শপথ নিচ্ছে, আর আমরা ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের মানুষজন, আমরা কর্মীরা আমাদের ফলাফল নিয়ে পর্যালোচনা করছি। নিশ্চয়ই আমরা যে কাজ করেছি, আমাদের সহকর্মীরা যে পরিশ্রম করেছে, আমি ব্যক্তিগতভাবে সহকর্মীদের সঙ্গে নিয়ে যে পরিশ্রম করেছি, তাতে আমার ফলাফল আরও ভালো হওয়া উচিত ছিল, এটা আমার দৃঢ় বিশ্বাস। তথাপি যতটুকু হয়েছে তাতে আমি সন্তুষ্ট, মানুষের কৃতজ্ঞতা জানাই। যেভাবে বিভিন্ন ওয়ার্ডের বিভিন্ন জায়গায় মানুষ বলছে, আমার ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডেও মানুষজন অনেকেই হতাশ, যে কেউ বলছে স্বপনদা আরও ভালো রেজাল্ট, আমরা তো ভাবিনি, কেউ বলছে স্বপন এটা করলে ভালো হতো। কিন্তু ভিতরে যে একটা আন্ডারগ্রাউন্ড স্রোত দল বিরোধী কাজে ফলে এটা হয়েছে, যার জন্য আমরা এখন থেকেই প্রস্তুত যে আগামী বিধানসভা নির্বাচনে যেন আমাদের কেউ আমাদের সংগঠনকে হেরাতে না পারে। দীর্ঘ সময় ধরে মমতা বন্দ্যোপাধ্যায় যে পরিশ্রম করেছে সমগ্র পশ্চিমবাংলা জুড়ে, তা তাকে দেখে আমাদের শিক্ষা নেওয়া উচিত। তারপরেও বেশ কিছু কর্মী বা নেতারা তাদের ব্যক্তিগত স্বার্থে দলের বিরুদ্ধাচরণ করেছে, এটা খুব অন্যায়। তা আমরা চাই ঈশ্বর আল্লাহ তাদের ক্ষমা করুক। আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প পশ্চিমবাংলায় নেই, এটা আবার প্রমাণিত হলো। এবং আমরা আরও শক্তিশালী হয়ে আগামী দিনে বিজেপি নামক সাম্প্রদায়িক দলটাকে যেন আমরা ধূলিসাৎ করে দিতে পারি, তার জন্যই আমাদের এই পর্যালোচনা এবং শপথ।
প্রথমে তো আমরা শুভেচ্ছা জানাবো আমাদের মাননীয় সাংসদ শ্রী সুদীপ ব্যানার্জিকে ওনার জেতার জন্যে। আমরা প্রচুর পরিশ্রম করেছিলাম। দাদা আমাদের যে মেয়র ইন কাউন্সিলর পৌরপিতা শ্রী স্বপন সমাদ্দার মহাশয়, উনি ঠিকই বলেছেন, এক্সপেকটেশনটা আমাদের হাই ছিল। তা আমরা যাই হোক চার হাজার আটশো ভোটে লিড দিয়েছি আমাদের ছাপ্পান্ন ওয়ার্ড ওয়ার্ড থেকে। আলটিমেট আমাদের এক্সপেকটেশনটা খুবই হাই ছিল, আমরা ভেবেছিলাম যে দশ বারো হাজার ভোটে লিড দেবো, কিন্তু আলটিমেট কিছু কারণে, কিছু ব্যাপারে সেই মিসম্যাচে বলুন বা কিছু একটা কারণে নিজেদের মধ্যে একটু মনোযোগ যে জিনিসটা হয়, তো আলটিমেটলি আমরা এতে খুশি যে আমরা আমাদের ওয়ার্ডকে জেতাতে পারি। কারণ আপনি দেখতে পাচ্ছেন উত্তর কলকাতায় অনেক কটাই ওয়ার্ডেরই অবস্থাটা খারাপ, কিন্তু আলটিমেটলি আমরা খুশি তো আছি, কিন্তু যা এক্সপেকটেশন করছি যদি ওটা না পাওয়া যায় সেটার জন্য তো আমরা একটু দুঃখিত থাকবোই। তাও আমরা আবার নতুন করে নিজেরা পরিশ্রম আরম্ভ করে দিয়ে, এরপরে দু হাজার ছাব্বিশের ইলেকশন আছে, দুটো ইলেকশন বিধানসভা ইলেকশন আছে, তারপর আবার কর্পোরেশনের ইলেকশন আছে। সেটার জন্যে এই যা যা জিনিস মিস্টেক হয়েছে মিস্টেক হয়েছে বা যা যা যে জায়গা ঘাটতি রয়েছে সেটাকে আমরা পরিপূর্ণ করার চেষ্টা করব। আর সবাইকে নিয়ে আরও দলটাকে মজবুত করে সাংগঠনিকভাবে সবাইকে, সব প্রত্যেকটা লোককে, প্রত্যেকটা সেক্টর থেকে সবাইকে এনে আরও মজবুত দলটাকে মজবুত করে আমরা আবার বিধানসভা ইলেকশন নেবে। এই মার্জিনটা যেটা যেটা পিছিয়ে গেছে সেটাকে আমরা এগিয়ে দেবো।
Bureau report, channel ten.